আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে জয়েন্ট কোটির মধ্যে, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন এটা ভিতর হচ্ছে ইনার থাকবে, সলিড ইনার, এবং উপরে থাকবে হচ্ছে গর্জিয়াস কোটি, সেম ফেব্রিক্সের কোটি। অল ওভার কোটিতেই আপনারা পেয়ে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন এমসি স্টোনের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর এই ফেব্রিক্সটা কিন্তু খুবই গ্লেজি একটি ফেব্রিক্স, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল দেখতে পাচ্ছেন। ফেব্রিক্স থেকে আপনারা একটু গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। তার উপর হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি স্টোন ওয়ার্ক করা রয়েছে। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং অল ওভার স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনেই বসানো। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টাকাতে পারবেন। সাথে থাকবে সেম দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবের একটি পাশে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা ডিরেক্ট আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, ডিটেলসটা একদমই সেম, শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, ভিতরে সলিড ইনার এবং সম্পূর্ণ স্লিভসটাতেও স্টোন পেয়ে যাবেন। সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখে দিচ্ছি এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এই প্রোডাক্টটাকেই আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।